আসসালামু আলাইকুম শফিকুল ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শফিকুল ভাই, আমরা দেখতে পাচ্ছি যে ইনকিউবেটরে প্রচুর ডিম রয়েছে। আমরা বিভিন্ন কারখানাতে যাই, যারা ইনকিউবেটর বিক্রি করে তারা তো এভাবে ডিম চেক করে দেয় না, আপনি চেক করে দেওয়ার কারণ কি?
জি ভাই, আমি চেক করে দেওয়ার কারণ যদি কোনো সমস্যা থাকে তো এটা আমি নিজে চেক করে দিই, যাতে কাস্টমারের কোনো সমস্যা যাতে না হয়, যে মানুষের যাতে বিপদ না পড়ে, এই জন্য আমি চেক করে দিই। যে একটা মেশিন বিভিন্ন জায়গায় জায়গায় অনেক দূর আছে, সেই জায়গায় গিয়া এটা মানে সমস্যা হইলে সমাধান করতে অনেক কষ্ট হয়ে যায়, এই কারণেই আমি নিজেই হ্যাঁ দেখে শুনে তারপরে মেশিনটা দেই।
আচ্ছা, কত হাজার ডিম আছে এটাতে?
এটাতে বর্তমানে এখন ন হাজার ডিম আছে, নয় হাজার ডিম আছে।
নয় হাজার কোয়েল পাখির ডিম রয়েছে।
কুয়েল আর সাথে ফাউমি আমি সবগুলোই ফুরাই। আর তো ভাই যে দেখেন এনে একশো এক একশো একশো ডিম দিছে একজনে পরীক্ষা মূল্য, যে যদি ভালো রেজাল্ট আসে তা আমার কাছ থেকে মেশিন নিবে। যে ফার্মি মুরগি ডিম এই যে দিছে, তো দেখেন।
আচ্ছা, অনেকে আবার আপনার কাছে ডিম দিয়ে যায়, তারা পরীক্ষা করে যে আপনার মেশিনের গুণগত মানটা কেমন।
হ্যাঁ, পরীক্ষা করে। হ্যাঁ, গুণগত মান কিরম, যারা বড় মেশিন নিতে চায়, কারণ একটা ব্যবসা করতে গেলে বহু টাকা ক্যাশ লাগে, তো বহু টাকা ক্যাশ লাগে, যদি মানে মেশিনের গুণগত মান ভালো না দেখে তো মেশিনটা নিলে এরপরে ক্ষতিগ্রস্ত, কারণ এভাবে অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, আপনার পাশে কিন্তু একটা হ্যাচার রয়েছে, হ্যাচারে কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে বাচ্চা ফুটে বের হয়েছে।
হ্যাঁ জি ভাই, আমার হ্যাচারে আজকে বাচ্চা বের হচ্ছে, যে দেখেন বাচ্চার গুণগত মান কিরকম, প্রোডাকশন কিরকম আসছে, আপনারা দেখেন, সরাসরি দেখেন।
আচ্ছা, কত পার্সেন্ট ডিম ফুটেছে আজকে আপনার মেশিনে?
আজকে আমার মেশিনে পঁচানব্বই পার্সেন্ট ডিম ফুটছে। হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্ট।
পঁচানব্বই পার্সেন্ট।
অথবা আমার কাছে আমার ওয়ার্ত এলাকার মধ্যেই, কারণ আমরা এই যে গ্রাম এলাকা, কারণ হ্যাচারি এই জায়গায় বেশি, তো আমার কাছ থেকে অনেকজন এই মেশিন নিছে। তো আপনারা যদি কোনো সময় মেশিন নিতে চান, অথবা মনে করেন যে আমার পাশাপাশি আছে এই জায়গায় আপনি যাচাই বাছাই করতে পারেন যে কীরকম পড়াশোনা আসছে, অথবা আমার চার দিন পরে পরে বের বের হচ্ছে, তো চার দিন পরে পরেও আপনারা দেখতে পারবেন যে আমার প্রোডাকশন কীরকম আসছে, দেখে তারপরে মেশিন অর্ডার করতে পারবেন।
আচ্ছা দর্শক, শফিকুল ভাই কিন্তু এখানে ডিম সরাসরি তার মেশিনে ফুটাচ্ছে এবং প্রতি চার দিন পর পর তার যে হ্যাচারি রয়েছে হ্যাচারি থেকে বাচ্চা ফুটে বের হয়। আপনারা কিন্তু যদি কেউ আসেন অবশ্যই দেখে প্রমাণসহ তারপরে আপনারা ইনকিউবেটর নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে প্রমাণ সহ। আমি প্রমাণ সহ একজনের মেশিন দিতে চাই, কারণ কেউ আমি ক্ষতিগ্রস্ত করার এরকম আমার কোনো নাই।
আচ্ছা, আপনার ইনকিউবেটরের ওয়ারেন্টি এবং গ্যারান্টি কি দিচ্ছেন আপনি?
আমার ইনকিউবেটরের গ্যারান্টি এই কন্ট্রোলারটা কন্ট্রোলারটা গ্যারান্টি আছে এক বছরের, এর ভিতরে নষ্ট হয়ে গেলে আমি চেঞ্জ করে দেম। আর এই যে বডিটা যে বানাইছি, বডিটা আপনারা পনেরো ষোলো বছর যেভাবেই মন চায় এভাবে ইউজ করতে পারবেন। তো বডি ভালো মানে শীট দিছে, জাপানি শীট। দেখেন এই যে বডিটা এই ভালো মানের শীট দিছি, আপনারা সরাসরি আসিয়ে দেখবেন। যারা বড় মেশিন নিতে চান, হ্যাঁ, এই অনলাইনে মনে করেন যে অনেক সময় আপনারা ভিডিও দেন না দেখিয়া, ভিডিও না দেখে আপনারা সরাসরি আসবেন, আসিয়া মেশিন দেখবেন যে আমরা মেশিনের গুণগত মান কীরকম ভালো, আমরা কি শীট দিচ্ছি, কারণ একটা শীটের উপরে নির্ভর করে মেশিনটা কত বছর মেশিনটা চলবে।
আচ্ছা, আপনি ইনকিউবেটর তৈরি করছেন কত বছর যাবত?
আমি ইনকিউবেটর মেশিন তৈরি করছি এই আজকে থেকে দশ বছর যাবত ইনকিউবেটর মেশিন নিয়ে আমি কাজ করছি।
আচ্ছা, আপনার এখানে কোন কোন ধরনের ইনকিউবেটর পাওয়া যায়?
আমার এইখানে অষ্টআশি ডিমের থেকে ছোটো করে ছোটো বড় আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার পর্যন্ত ইনকিউবেটর মেশিন আমি বানাই। তো আমার এই জায়গায় ইনকিউবেটর মেশিন ষোলো হাজার পর্যন্ত আমি সেট করে দিছি, তো ভালো রেজাল্ট পাইতেছে। এই কন্ট্রোলারটা দেখতেছেন, অনেকজনে বলে কি পাঁচ থেকে ছয় হাজার বাচ্চা ফুটানি যাবে, মানে মানুষ আন্তাজি আন্তাজি কথা বলে। আমি ষোলো হাজার পর্যন্ত আমরা চৌরাস্তায় মেশিন চলতেছে, হাঁসের ডিমের ষোলো হাজার পর্যন্ত আমি লাগাই দিছি, চলতেছে, আমরা ইচ্ছা করলে দেখতে পারবেন।
আচ্ছা, তার মানে আপনার এখানে যদি কেউ আসে তারা আপনার এখান থেকে পরীক্ষা করে ইনকিউবেটর নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, আমার কাছ থেকে পরীক্ষা পরীক্ষা করে নিয়োগ, এটাই ভালো।
আচ্ছা, আপনি ইনকিউবেটরের পাশাপাশি নাকি ডিমও দিয়ে থাকেন খামারিদেরকে?
জি ভাই, ওয়াজ প্রথম যে মানুষের মিশিং নিতে চায়, নিতে চাইলে ডিম চা যে ভাই মিশিংটা নিব, ডিম কোন থেকে সংগ্রহ করব। তে যারা ডিম নাই তারা যদি আমার কাছ থেকে মিশিং নেন, মিশিং নেওয়ার পরে এই আমার কাছ থেকে ডিম নিতে পারবেন। যে প্রথম একটা বীজ আপনি ফুটাইয়া নিজে বাচ্চা উৎপাদন করে ডিমও তুলতে পারবেন। যে মিশিংটা নেওয়ার আগে তো আপনি ডিম কই পাইবেন, এই চিন্তা ভাবনা অনেকজনে করতেছেন। তাই আমার কাছ থেকে মিশিং নিলে হ্যাঁ মিশিংয়ের পাশাপাশি ডিমও নিতে পারবেন।
আচ্ছা, আপনার এখানে কিছু নতুন মেশিনও তৈরি করা হচ্ছে,
হ্যাঁ জি ভাই, আমার এই জায়গায় আমি অর্ডার ছাড়া কোনো মেশিন তৈরি করি না, তবে অর্ডার দিলে আমি মেশিন তারপরে তৈরি করি।
এগুলো অর্ডারের সবগুলা?
হ্যাঁ, এগুলো সব অর্ডারই মাল।
আচ্ছা দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো তার যে হ্যাচারি রয়েছে, হ্যাচারিতে আজকে আসলে কি নব্বই পার্সেন্ট বাচ্চা বা পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা ফুটেছে কিনা। হ্যাচারি তো পাশেই আছে।
হ্যাঁ পাশেই এই যে এটা শাটার, আর নয় হাজার ডিমের শাটার আর তিন হাজার ডিমের হ্যাসার। তো আপনারা দেখেন কীরকম বাচ্চার প্রোডাকশন আসছে।
দর্শক, আমরা কিন্তু সেই মেশিনের সামনে আছি। এই যে শফিকুল ভাই তার কারখানার মধ্যে কিন্তু এই যে ও পড়ে গেল কোয়েল পাখির বাচ্চা কিন্তু ফোটাচ্ছে। ভাই মাশাআল্লাহ, বেশ চমৎকার। হ্যাঁ, আর আপনি কত হাজার ডিম দিয়েছিলেন?
আমি এই জায়গায় ডিম দিছি তিন হাজার পিস।
তিন হাজার ডিম দিয়েছিলেন।
হ্যাঁ তিন হাজার পিস,
গণনা কি করা হয়েছে কতগুলা ফুটেছে?
পঁচানব্বই পার্সেন্ট এরকম প্রোডাকশন আসছে। তো আপনারা আপনারা দেখেন, সমস্যা নাই, এই যে বাচ্চা ফুটছে, হ্যাঁ পঁচানব্বই পার্সেন্ট ফুটছে।
পঁচানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট বাচ্চা ফুটেছে। আচ্ছা, কোনো কাস্টমার নিলে তারা পঁচানব্বই পার্সেন্ট পাবে তো?
জি ভাই পাবে, কোনো কাস্টমার যদি নেয় পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন I পাবে। তো আমার এই জায়গায় মিশিং আছে, যদি অনেক মানুষের তো বিশ্বাস করে না, কারণ অনলাইনে দেখে আসে, তা আমার এই জায়গায় বহু মিশিং আছে, আমার হাতের অনেক হ্যাচারি আছে, তো এর কাছ থেকে যোগাযোগ করলেও দেখতে পারবো যে আমার মিশিংয়ে কীরকম প্রোডাকশন আসতেছে, অথবা আমার বাচ্চা ফুটতেছে আমার এই জায়গা ভাড়া নিজেরা নিজেরা এসে দেখতে পারবো প্রোডাকশনটা যে আমার পঁচানব্বই পার্সেন্ট আসছে কি না।
আচ্ছা শফিকুল ভাই, আমরা
কারণ আমি তো মুহে বলতাছি, কারণ আমার তো কাজে কর্মে দেয় লাগবো, আমার হাতে কলমে তো দেয় লাগবো যে আমি বলতাছি দুজি আয়া আসছে দুজি না পা, তো আমার কাছে আসলে
অবশ্যই সেটা প্রমাণ পেয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই সেটার প্রমাণ পেয়ে যাবে।
মেশিনের গুণগত মান ভালো তো?
হ্যাঁ, গুণগত মান ভালো।
আচ্ছা দর্শক, আপনাদের যাদের ইনকিউবেটর প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, এসে দেখে যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে কিন্তু ইনকিউবেটর নিতে পারেন। শফিকুল ভাই, যদি কেউ আপনার কাছ থেকে মেশিন নিয়ে অবশ্যই ভালো মানের মেশিন দিবেন, কেমন?
জি ভাই, অবশ্যই ভালো মানের মেশিন দিব।
শফিকুল ভাই একটা মেশিন দেখতে পাচ্ছি তৈরি করছেন, এটা কত ডিমের মেশিন তৈরি হচ্ছে?
চার হাজার চল্লিশ ডিমের এই মেশিন একটা তৈরি করছি, এটি অর্ডারি মাল। তো আপনারা দেখেন আমি তিন হাজার পর্যন্ত বানাই ব্যারিং ছাড়া। এই যে তিন হাজার উপরে উঠলেই আমি ব্যারিং ব্যবহার করি, কারণ ব্যারিং ব্যবহার না করলে এই যে মোটর লাগাই, মোটর কিছুদিন পরে পরে কাটতে যা, কাস্টমারে অনেক এই কাস্টমার এই মানে বিরক্ত হয়ে যায়। অনেক জায়গা থেকে মেশিন আনছে যে এরকমভাবে ব্যারিং জায়গা, আমি নিজের হাতে অনেক মেশিন লাগাই দিছি, তো খারাপ আসে। তো আমার এই জায়গায় দেখেন তিন হাজারের উপরে উঠলেই আমি এই ব্যারিং ব্যবহার করি। তো দেন এই যে ইজিলিভাবে ঘুরতেছে, এই যে দেন টার্নিং করছে।
রানিং করছে।
এই যে
ভাই এটা কত ডিমের মেশিন বানাচ্ছেন?
এটা বানাচ্ছি এই বারোশো ডিমের একটি শ্যাটার এবং সাথে ছয়শো ডিমের একটি হ্যাচার।
আচ্ছা, কত টাকা নিয়েছেন এটা?
এটার ওয়াটার নিয়ে এসেছি পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ স্টিল বডি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। সম্পূর্ণ স্টিল বডি, ভালো মানের শিট, দশ পনেরো বছর ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
শফিকুল ভাই, আমরা তো কিছু মেশিন দেখানোর চেষ্টা করলাম এবং আপনার এখানে যে সরাসরি বাচ্চা উৎপাদন হচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করলাম। যদি কেউ আপনার কাছ থেকে ইনকিউবেটর ক্রয় করতে চায় অবশ্যই ভালো মানের ইনকিউবেটর দিবেন, কেমন?
হ্যাঁ জি ভাই, ভালো মানের ইনকিউবেটর দেবো।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা ময়মনসিংহ নান্দাইল দরগাঁও।